লাল প্রিয়াস নাকি সাদা প্রিয়াস, কি লাগবে বলেন? লাল নাকি সাদা? আজকের লাইভে কিন্তু দুইটা প্রিয়াস আছে HR কার সিলেকশনে। আর HR কার সিলেকশন মানেই হচ্ছে দুর্দান্ত ফ্রেশ গাড়ির কালেকশন। অনেকদিন বাদে আবার রনি ভাই শোরুমে আসছি। আর রনি ভাই যখনই গাড়িতে ওঠে তখন তার হাত পাও খালি কামড়ায়, চাবায় গাড়ি চালানোর জন্য। ওকে, সো যারা লাইভটা দেখছেন একটু কমেন্টসে জানাই দিয়েন কেমন আছেন আপনারা।
আসসালামু আলাইকুম। ঈদের পরবর্তীতে সবাইকে জানাই ঈদ পরবর্তী ভালোবাসা, শুভেচ্ছা।
ওয়ালাইকুম আসসালাম। এটা কি ঈদের পরে প্রথম লাইভ?
ঈদের পর প্রথম লাইভ, জি।
ওকে, আজকের লাইভে কিন্তু আমরা দুইটা দুই কালারের প্রিয়াস নিয়ে আসি, একটা হচ্ছে লাল, একটা হচ্ছে সাদা।
সাদা, জি।
এবং প্রিয়াস মানেই হচ্ছে মাইলেজের রাজা।
মাইলেজের বস, এবং পার লিটারে ঢাকা সিটিতে 18 থেকে 19 মাইলেজ পাবেন অ্যাভারেজ, এবং লং এ গেলে 23-24 অ্যাভেলেবেল।
জি, প্রিয়াস যদি আপনার বাড়ি থাকে তাহলে সিএনজি এলপিজির স্টেশনে গিয়ে লাইনে ঘন্টার পর ঘন্টা দাঁড়া থাকতে হবে না।
না না, আর যদি মনে চায় যে একটা স্পোর্টস এর ভাব, একটা লুকস এর সেই রকম একটা গাড়ি, তার মানে প্রিয়াস।
ওকে, তাহলে ভাই রনি ভাই নামেন গাড়ি থেকে, আমরা একটু ঠিকানাটা শুরুতে বলে দিচ্ছি। গাড়ির কালারটা কিছু আপনার একদম পিওর রেড, এবং এই গাড়িটার পাশেই কিন্তু একটা আছে পাল কালারের, এটা হচ্ছে রেজিস্ট্রেশন করা আর এটা হচ্ছে রেজিস্ট্রেশন ছাড়া।
জি, কিন্তু রেজিস্ট্রেশন ছাড়া গাড়িও রেজিস্ট্রেশন মানে রিকন্ডিশনের গাড়ি রেজিস্ট্রেশনের দামে দিব।
HR কার সিলেকশন হচ্ছে আপনার একদম একদম এই শোরুমটা হচ্ছে আপনার ঠিক 321 নম্বর মেট্রো রেলের পিলারের পাশে, না রনি ভাই?
শেওড়াপাড়া, শেওড়াপাড়া।
321 নম্বর মেট্রো রেলের পিলারের পাশে শেওড়াপাড়া। এবং স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কিন্তু ফোন দিলেই কিন্তু আপনারা সরাসরি রনি ভাই শোরুম ভিজিট করতে পারবেন।
এবং দেশ এবং দেশের বাইরে থেকে সবসময় যারা ভালোবাসেন HR কার সিলেকশনকে সাপোর্ট করেন, সবার প্রতি অনেক কৃতজ্ঞতা আমাদের। কারণ এতদিন আমরা লাইভে আসতে পারি না, আমরা একটু ঘুরতে গেছিলাম, একটু দূরে গেছিলাম।
ঈদের ছুটিতে ছিলাম। আচ্ছা,
তো আসার মাত্রই আপনাদের জন্য সেই রকম কালেকশন নিয়ে আসছি। এটা হলো পাল কালার প্রিয়াস, এটা আনরেজিস্টার্ড, বাট এক মাস ইউজ করা, HNS থেকে কেনা, 4.5 গ্রেডের গাড়ি, মডেল 2017,
এক মাস ইউজ করা। মডেল কত? মডেল 17, আর এইটার মডেল বোধহয় 16।
এটা 16, জি 17।
16 এবং 17 দুইটা প্রিয়াস আছে।
এবং দুইটাই আপনার কিন্তু এটা 18 ইঞ্চি চাকা, এটা 17 ইঞ্চি চাকা,
আচ্ছা, 17টা হচ্ছে 18 ইঞ্চি আর আপনার 16টা হচ্ছে 17 ইঞ্চি চাকা।
17 ইঞ্চি।
তো এই গাড়িটার সামনের লাইট এবং গ্লাস সবকিছুই আপনার অরিজিনাল আছে।
একটু এদিকে আসেন ভাই। এবং আরেকটা মজার ব্যাপার বলি, এই গাড়িটা কিন্তু এখন পর্যন্ত ওয়াশ হয় নাই, পলিশ হয় নাই, কিচ্ছু হয় নাই। এ দেখেন সেন্সর সহ গ্লাসে, জুম অটো থেকে কেনা, auto braking sensor, auto record mode, একবার এমার্জেন্সি ব্রেক, সবকিছু আছে।
আচ্ছা আচ্ছা, কাগজও আপডেট।
কাগজ একদম আপনার 26-27, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
এটা কি পাসপার্টি?
কাগজ দুটো আনেন, কাগজটা আনেন তো গাড়ির,
আচ্ছা, এদিক থেকে দেখেন গাড়িটা হচ্ছে রেড, যাদের রেড কালার পছন্দ তারা এই গাড়িটা দেখতে পারেন। আর শোরুমটা কিন্তু একদম মেইন রোডের উপরে আপনারা দেখতে পাচ্ছেন। সরাসরি চলে আসেন শোরুমে, গাড়ি আইসা দেখা চালায় তারপরে সিদ্ধান্ত নেন।
একটু ডাইনে চাপাই দেই।
তবে প্রিয়াস যাদের দরকার তারা কিন্তু এই যে 16 এবং 17 মডেল যেটাই নেক মোটামুটি চালায় শান্তি পাবে, কারণ এই গাড়িগুলো মাইলেজ দেয় অনেক বেশি। এবং এই গাড়ির রিমসটা কিন্তু স্টক রিম, জাপান থেকে এই রিমসটাই আসছে গাড়ির সাথে। আর সিটগুলো একটু কাস্টমাইজ করা, গাড়ির কালারের সাথে ম্যাচ করা, ব্ল্যাক এন্ড রেড। এই যে সাইডের প্যাডও কিন্তু আপনার রেড বানানো হয়েছে। আর এটা হচ্ছে 5 সিটার গাড়ি, সিডান কার, 1800 সিসির গাড়ি। আপনি এই গাড়িগুলোকে কিন্তু বছরে ট্যাক্স দিতে হবে একটু বেশি, বাট বছরে আপনি তেলের সাশ্রয় পাবেন অনেক অনেক বেশি।
অনেক অনেক।
এটা এমন এক গাড়ি যেই গাড়িতে তেল ঢুকাইলে আপনি ভুলে যাবেন কবে ঢুকাইছেন।
এবং আরেকটা জিনিস বলি, এটা কিন্তু অরিজিনাল এরকম রেড আসছে। কয়টা গাড়িতে এরকম রেড আসছে? আর সিটও রেড আসছে।
সিট সিট তাই আমি তো ভাবলাম সিট কভার লাগাইছে।
দেখেন আপনি, না না না, এটা জেনুইন রেড আসছে, এটা যে
ও, এটা তাহলে জেনুইনই এরকম আসছে।
এর জেনুইন এরকম রেড আসছে।
আচ্ছা ওকে
এই দেখেন, এই সাইডগুলো দেখেন, এই সাইডগুলো কিন্তু ফুল রেড আসছে।
ভাইয়া, মডেল হচ্ছে 16 আর রেজিস্ট্রেশন 22, 22 রেজিস্ট্রেশন।
16, 22 রেজিস্ট্রেশন। হ্যাঁ,
আচ্ছা, তো গাড়িটা অনেক সুন্দর, পিছনে স্পেসও অনেক বেশি। এটার সাথে কি হাওয়ার মেশিন না চাকা?
চাকা আসছে ভাইয়া, এই যে দেখেন চাকা, চাকা আসছে।
চাকা। ওকে, এই গাড়িটার সাথে আপনার চাকা চাকা আসছে এবং এটা কিন্তু ওয়াশ ছাড়া দেখাইতেছি। গাড়ি আজকে ওয়াশ পলিশ হয়ে যাবে ইনশাল্লাহ।
ভাইয়া একটা মজার ব্যাপার বলি, ঈদে আলহামদুলিল্লাহ যেরকম সেল আল্লাহকে চাইছিলাম তার থেকে আল্লাহ অনেক ভালো দিছে। ঈদের পরে এসে গাড়ি কিনতে পারি না, কিন্তু এই যে গাড়িটা পাইছি আমি কাস্টমারকে দেখাই দিলাম, এর ভিতরে আমি ওয়াশ পলিশ কালকে কমপ্লিট করে ফেলবো।
আচ্ছা, এই কি আপনারা আসলে গাড়িটা রেডি অবস্থা পাবেন।
জি,
তো গাড়ি কিন্তু মডেল 16 হইলেও লুক কিন্তু সুন্দর,
অনেক সুন্দর গাড়ি। এবং এই যে গাড়িটা স্টার্ট আছে, মানে সিঙ্গেল কোনো নয়েজ নাই, আপনি চাইলে একটু বৈশা টান দিয়ে দেখতে পারেন।
একটা নয় নাই। আচ্ছা, একটু দেখেন, প্রজেকশন লাইট আছে, ইমার্জেন্সি ব্রেক আছে এবং ফুল অপশনের গাড়ি। রিমটা কিন্তু আপনার 17 ইঞ্চি এবং টায়ারের কন্ডিশনও কিন্তু আপনার আলহামদুলিল্লাহ ভালো। আমি যদি বলি কম মাইলেজে, আরে কম তেলে বেশি মাইলেজ যারা পাইতে চান তাদের কিন্তু প্রিয়াসে যাইতে হবে, এটার অল্টারনেট কোনো প্রাইভেট কার নাই।
বসেন। জি,
এবং বয়স্ক যারা আছেন, মুরব্বীরা, এই গাড়িতে বসে অনেক আরাম পাবেন, স্পেস কিন্তু অনেক বেশি এবং আপনার এটার মধ্যে সিট হিটার অপশনও আছে, পিছনে হ্যান্ডরেস্ট আছে, কাপ হোল্ডার সহ।
এবং এটা কিন্তু 2 সিট হিটার আছে, দুইটা সিটে হিটার আছে।
তো যাই হোক, গাড়িটা হচ্ছে রেড, আমরা হোয়াইটটা একটু দেখাবো। এই গাড়িটার প্রাইস কত রনি ভাই?
এটা প্রাইস পড়বে অনলি 22,80,000 টাকা, 80,000 টাকা।
22,80,000 টাকা।
এবং প্রতিটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল।
16-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 22,80,000 টাকা দাম।
হ্যাঁ, 22 রেজিস্ট্রেশন, 22,80,000 টাকা।
এটা সিরিয়াল হচ্ছে 36।
আর আমাদের শোরুমের নাম হলো HR কার সিলেকশন। ভিতরে প্রচুর পরিমাণে গাড়ি কালেকশন আছে।
আচ্ছা, ভিতরের গুলো আমরা আরেকদিন দেখাবো। আজকে দুইটা প্রিয়াস দেখাইতেছি, যাদের প্রিয়াস দরকার চলে আসেন।
জি জি,
এখানে পাল কালারের একটা আছে, এটা হচ্ছে আনরেজিস্টার্ড, এক মাস চালানো হয়েছে রেজিস্ট্রেশন ছাড়া।
আনরেজিস্টার্ড HNS থেকে না। এটা বলি, এটা হলো একজন আর্মি স্যারের গাড়ি। ওনার ফ্যামিলি একটু প্রবলেম বলতে মানে আমার আম্মুর যে একটা প্রবলেম হয়েছিল সেম, ওনার ক্যান্সার ধরা খাইছে, তো উনি গাড়িটা রেজিস্ট্রেশন করেন নাই, বিপদে পড়ে সেল করছে।
আচ্ছা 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 আচ্ছা,
এবং এই গাড়িটা 29 লাখ 70 দিয়ে কিনছে, ওই মানুষটিও আমার কাছে আছে। মানে বিপদে পড়ে অনেক কমে সেল করলো উনি।
তাই
মানে আপনারা যারা কিনবেন রিকন্ডিশন থেকে না হলে 5 থেকে 6 লাখ টাকা কমে পাবেন।
কমে।
এবং একটা জিনিস দেখাই আসেন ভাই, এদিকে আসেন, এই রিমগুলো দেখেন, চাকাগুলো দেখেন, উনি এক মাসে মনে হয় 1000 কিলো চালায়নি।
আচ্ছা
ভিতরে দেখেন নতুনের যে ঘ্রাণ, আপনি একটু বসেন ভাই, আমি তাহলে একটু বুঝাইতে পারবেন কাস্টমারে। ভিতরে একটু বসেন, বসেন।
ওকে, বাম পাশ দিয়ে বসি। এটা কিন্তু পাল কালারের গাড়ি, মডেল হচ্ছে 17 না 17 মডেল গাড়ি।
17, মানে দেখেন নতুন যে গাড়ি, মানে ভিতরে যে ফ্লেভারটা থাকে, স্মেলটা থাকে রিকন্ডিশনের, সেম স্মেল আছে।
হ্যাঁ হ্যাঁ
এবং এখন পর্যন্ত গাড়িতে যে একটা জায়গায় একটা দাগ বা একটা ময়লা স্ক্র্যাচ কিচ্ছু করতে পারে নাই।
জি, এই যে দেখেন হিটার কিন্তু আপনার গ্লাসের মধ্যে original glass, original light, colour original, নাম্বার হয় নাই এখনো।
হ্যাঁ হ্যাঁ, এবং কিচ্ছু হয় নাই, উনি ফার্স্ট পার্টি।
আপনি কিনলে কিন্তু আপনার নামে রেজিস্ট্রেশন হবে।
এবং এটা কিন্তু জেনুইন লেদার সিট সহ আসছে দেখেন,
আচ্ছা, লেদার সিট আছে, সিট হিটারও আছে।
এবং সিট হিটার আছে। জি,
সো এটা হচ্ছে প্রিয়াস 2017 মডেল, আনরেজিস্টার্ড ইউনিট, এবং এটা আপনি ফার্স্ট পার্টি হবেন যদি আপনি কিনে আপনার নামে রেজিস্ট্রেশন করেন।
17 মডেল আনরেজিস্টার্ড। হ্যাঁ, এবং একদম নতুন একটা গাড়ি পাবে, একদম নতুন গাড়ি।
17 মডেলটার দাম কিরকম রনি ভাই?
এবং সবচেয়ে মজার জিনিস বলে হাসান ভাই, এই যে রিমটা আমার কাছে এটা দেখে খুবই আশ্চর্য লাগছে। আমি এতগুলো পিয়াস বিক্রি করছি, কিন্তু এরকম এত বড় রিমালা, এত বড় চাকাওয়ালা পিয়াস পাইনি।
এটা 18 সাইজ না?
18 সাইজ, জি, এইটাই ছিল গাড়ির সাথে।
এটাই কি গাড়ির সাথে ছিল?
অপশন শিটও এটাই আছে, অপশন শিট আমি চেক করে নিছি, 4.5 গ্রেডের গাড়ি।
আচ্ছা ওকে ঠিক আছে। তাহলে পাল কালারটার দাম কত যাচ্ছেন 17 মডেল?
এটার দাম চাচ্ছি ভাই অনলি 24,70,000 টাকা।
এটা হচ্ছে 24,70,000 টাকা, 17 মডেল।
70,000 টাকা দেখেন, তাহলে কত? 6,70,000 টাকা ওনার ড্যামারেজ গেছে। আমি আরো কিছুটা কমাই আনছি, আমারও কিছু প্রফিট আছে এখানে।
তাহলে পাল কালারটার দাম হচ্ছে 24,70,000, মডেল 17, আনরেজিস্টার্ড।
70,000 টাকা, 17 আনরেজিস্টার্ড, এবং
আর এটা কিনলে শুধু আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে।
রেজিস্ট্রেশন করতে হবে। জি জি, 22-এ রেজিস্ট্রেশন, মালিকানা ট্রান্সফার করে দিব দিনে দিনে, একদম মালিক বেডটা আমাদের হাজির করা থাকে প্রতিটা গাড়ি কেনার সময়।
আর এটা হচ্ছে রেজিস্ট্রেশন করা আছে, 16 মডেল, 22-এ রেজিস্ট্রেশন। এটা শুধু মালিকানা বদলি করলে হবে দিনে দিনে। ওকে, তাহলে এইচআর কার সিলেকশনে আপনারা আসেন, প্রচুর গাড়ির কালেকশন আছে আপনাদের জন্য।
চাপো, চাপ।
একোয়া আছে, নোয়া আছে, প্রিমিও আছে, এক্সিও আছে, আর এখানে কিন্তু আপনার রেড কালারের একটা প্রাডো গাড়িও আছে ইনশাল্লাহ। রনি ভাইয়ের সাথে 7 সিটার প্রিয়াসও আছে ইনশাল্লাহ।
পিয়াস আছে, 7 সিটার পিয়াস আছে। কালকে দুইটা সিএইচআর দেখাবো, একটা রেড কালার, একটা গ্রে কালার, ইনশাল্লাহ।
কালকেও আমরা লাইভে আসবো এই সেম লোকেশন থেকে, সিএইচআর দেখাবো তখন।
জি জি, আর আমাদের একটু বলে দিই আমি হাসান ভাই, শেওড়াপাড়া বেগম রোকেয়া সরণি মেট্রো রেলের 321 নম্বর পিলার, এখানে পাবেন বার্গার এক্সপ্রেস, ফ্রাই বাকেট, তারপরে ডোমিনোস পিৎজা, এই পাশে পাবেন কেএফসি স্বপ্ন, তার উল্টা পাশেই পাবেন আমাদের শোরুম এইচআর কার সিলেকশন, একটা তেলের পাম্পের সাথে।
ঠিকানাটা আরেকবার বলে দেই। জি
এই যে ভদ্রলোকের কাগজপত্রগুলো দেখাই, কাগজ কই এটার ভিতরে পাইছি, ধরো লালটা।
ওকে, এটা হচ্ছে লালটা, স্মার্ট কার্ডের মালিক,
হ্যাঁ, এই যে স্মার্ট কার্ডের মালিক, 2022-এ রেজিস্ট্রেশন, হ্যাঁ 26শে জানুয়ারি 22-এ রেজিস্ট্রেশন, এবং
26শে জানুয়ারি, 26 পর্যন্ত কাগজ আছে, রেজিস্ট্রেশন হচ্ছে 2022-এ, এই যে 22শে জানুয়ারি মাসে।
2022-এ, এই যে 22-এ জানুয়ারিতে রেজিস্ট্রেশন, এবং 16 মডেল।
আচ্ছা
এবং এই যে দেখেন সব দেওয়া আছে, যে চাকার সাইজ 17, রেড কালার, 1800 সিসি, এই যে সাথে এই যে দেখেন 27 সাল পর্যন্ত ফিটনেস,
হ্যাঁ, তো মোটামুটি সবকিছু কমপ্লিট। আপনারা শুধু আসেন, নাম ট্রান্সফার করে বাড়ি নিয়ে যাবেন, কোনো কাজ নাই। দুইটা গাড়ি সুন্দর, দুইটা গাড়িরই আপনার।
এবং দুইটা গাড়ি দেখার মতো, মনের মতো, পছন্দ হওয়ার মতো।
জি, এখন আপনি সিদ্ধান্ত নেন লালটা নিবেন না পালটা, লাল না পাল।
এবং অবশ্যই আপনারা ঈদের পরবর্তীতে যে কোনো কালেকশন, আনকমন কালেকশনের জন্য অবশ্যই এইচআর কার সিলেকশনে ভিজিট করেন,
জি, thank you সবাইকে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে থাকেন।
শেয়ার দিবেন এবং
ইনশাল্লাহ নেক্সট টাইম আপনাদের সামনে আবার আসবো খুব শীঘ্রই।
জি জি ভালো।
ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ।